সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
কোথায় হঠাৎ বোমা হামলা হয়ে যাবে, কোথায় বাসে আগুন দেওয়া হবে, কে কোথায় জড়ো হয়ে বাসে আগুন দিচ্ছে, বোমা হামলা করছে, এসব খবর তো আসলে পুলিশের গোয়েন্দা বিভাগের বের করার কথা। কিন্তু যেটা বলছিলাম, কোনো পুলিশ কর্মকর্তা থেকে কনস্টেবল পর্যায়ের লোক পর্যন্ত কেউ তাদের এলাকা চেনেন না, তাদের থানা চেনেন না। গোয়েন্দা সূত্র বা কোনো অপরাধীদের খবর বের করার জন্য যে সূত্র, সেসব সূত্র প্রতিষ্ঠার প্রশ্নই ওঠে না, কারণ কেউ কোনো জায়গায় এমনকি তিন মাস স্থিত হতে পারছেন না। সোমবার সারাদিন ঢাকা শহর অস্থির থাকবার পর পুলিশ রাতেও একেবারেই স্বস্তি পায়নি। সোমবার রাতেও ধানমন্ডিতে বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, ঘটেছে কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনাও। রাজধানীর মিরপুরের শাহ আলী মার্কেটের সামনে তিন তিনটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে, আর ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের সামনে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে সোমবার সন্ধ্যায়। আহ এর আগে দিনের বেলাতেও কিন্তু ধানমন্ডির মতো এলাকাতেও তিনটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। ধানমন্ডির মাইডাস সেন্টারের সামনে দুটি, মানে সাতাশ নম্বরে দুটি, আর ধানমন্ডির সাত মসজিদ রোডে ইবনে সিনা হাসপাতালের সামনে আরো দুটো ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। এছাড়া সোমবার দিনেই প্রধান উপদেষ্টার গ্রামীণের অফিসের সামনে মিরপুরে এবং আরেক উপদেষ্টা মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তারের প্রবর্তনার সামনে মোহাম্মদপুরেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। পুলিশ যে পরিস্থিতির নিয়ন্ত্রণ হারাচ্ছে বা পরিস্থিতি সামাল দেওয়ার অবস্থায় পুলিশ নেই, সেটা পরিষ্কার। পুলিশ যখন ঝটিকা মিছিল ঠেকাতে আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেফতার করে যাচ্ছে, গতকালকেও গ্রেফতারের ঘোষণা দিয়েছে চৌত্রিশ জনকে, তখন বোঝা যাচ্ছে যে এ ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড বা অস্থিতিশীলতা তৈরির জন্য বা জনমনে আতঙ্ক সৃষ্টির জন্য যেসব কর্মকাণ্ড ঘটছে, কখন কোথায় কি ঘটে যাচ্ছে তা সামাল দেওয়ার কোনো সামর্থ্য এই মুহূর্তে পুলিশের নাই। এর মধ্যে রাজপথে তো আওয়ামী লীগের থাকবারই কথা, আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণাই করে রেখেছে দশ তারিখ থেকে তেরো তারিখ। তেরো তারিখ কি ঘটবে আওয়ামী লীগের কর্মসূচিতে সে বিষয়ে পুলিশের এখন পর্যন্ত কোনো ধারণা নাই। গোয়েন্দা সূত্রগুলো নাকি বলছে যে আওয়ামী লীগ লাখো লোকের সমাবেশ ঘটিয়ে ফেলতে পারে। কাজেই স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে কয়েক দফায় পুলিশকে নিয়ে আওয়ামী লীগ ঠেকানোর বিষয়ে বিশেষ আইন শৃঙ্খলা কমিটির বৈঠকও হয়ে গেছে। কিন্তু পুলিশ এক গ্রেফতার করা ছাড়া অন্য কোনো তথ্য এখন পর্যন্ত বের করে আনতে পারেনি। তথ্য বের করেছিল পুলিশ যে আওয়ামী লীগ সারা ঢাকা শহর জুড়ে এক লক্ষ বেলুন ওড়ানোর কর্মসূচি দিয়েছে, কিন্তু এখন এত এত যে ঘটনা ঘটে যাচ্ছে, মানে জায়গায় জায়গায় ককটেল বিস্ফোরণ হচ্ছে, জায়গায় জায়গায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটছে, পুলিশ কোনো গোয়েন্দা তথ্য আগে থেকে পাচ্ছে না, কোনো ঘটনা আগে থেকে বন্ধ করবার মতো। কারণ পুলিশ কি করে পাবে? এমনকি এমন একটা ঝুঁকিপূর্ণ স্পর্শকাতর সময়েও পুলিশের বদলি পদে পদে রদবদল থেমে নেই। কালকেও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের পাঁচটি পদের রদবদল ঘটেছে। ঢাকা মহানগর পুলিশের পাঁচজন অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এডিসি কে বদলি করা হয়েছে। পুলিশের রদবদলের বিষয়টা এখন এমনই হয়ে দাঁড়িয়েছে, মানে সকালে আপনি এক পদে কাজ করেন তো বিকেলে হয়তো আপনাকে কোনো এক কর্মকর্তার অঙ্গুলি হেলনে বা ওই এলাকার রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি কিংবা কোনো এক পক্ষ যেতে গিয়ে আপনাকে আরেক পক্ষের প্রতি পক্ষপাত দুষ্ট হিসেবে চিহ্নিত করে অন্য কোনো জায়গায় ফেলে দেবে, পাঠিয়ে দেবে। এটা পুলিশে সেই দু হাজার চব্বিশের আগস্টের পর থেকেই একটা প্রথায় পরিণত হয়েছে। এই অবস্থায় পুলিশ কিভাবে এলাকার লোকজনকেই চিনে উঠতে পারছে না, কোনো একটা থানায় গিয়ে থিতুই হতে পারছে না, কোনো একটা এলাকায় গিয়ে সেই এলাকাটা চিনে নিয়ে বুঝে নিয়ে কাজ শুরুই করতে পারছে না, তার আগেই সেই কর্মকর্তা বা এমনকি এমনকি পুলিশের একেবারে কনস্টেবল পর্যায়ের সদস্যদেরকেও এরকম ইচ্ছে মতো বদলি করা হচ্ছে। অথচ সরকার তাদেরকে চরম চাপে রেখেছে যে কি করে এলাকায় এলাকায় আওয়ামী লীগের মিছিল হতে পারে। এমনকি আপনাদের মনে থাকবে যে পুলিশ খেতে গিয়েছিল এক এলাকায়, মিছিল হয়ে গেছে যখন দুজন দায়িত্বরত পুলিশ থানায় মাত্র ঢুকেছিলেন দুপুরের খাবার খেতে, সেই উপলক্ষে সেই পুলিশ সদস্যদেরকে প্রত্যাহার করে নেওয়ার ঘটনাও ঘটেছে। মানে পুলিশ আছে লাঠির বাড়ির ওপর, কিন্তু পুলিশের কাছে লাঠি ছাড়া আর কিচ্ছু নেই। দু হাজার চব্বিশের আগস্টের পর সরকার ঠিক করেছে যে পুলিশের কাছে আর কোনো অস্ত্র রাখা যাবে না, সকল পুলিশ সদস্যের অস্ত্র জমা নিয়ে নেওয়া হয়েছে। পুলিশের কাছে সত্যিকার অর্থেই এখন আছে শুধু লাঠি, এবং প্রত্যাশা করা হচ্ছে যে যখন রাজনৈতিক পক্ষগুলো এমন একটা মারমুখী অবস্থানে এবং কারা অস্থিতিশীলতা ঘটাতে চাইছে, কেন এত ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে, কেন অগ্নিসংযোগের ঘটনা ঘটছে, কে কিভাবে সেটা ঘটাতে পারছে, যখন আওয়ামী লীগের এত শত শত হাজার হাজার নেতাকর্মীকে পুলিশ গ্রেফতার করে জেলে পুরে দিয়েছে, তারপরেও সেটা যখন পুলিশ বুঝে উঠতে পারছে না, তার কাছে কোনো গোয়েন্দা তথ্য নাই, তখন পুলিশের হাতে আছে শুধুমাত্র লাঠি। এবং সরকার আশা করছে পুলিশ আবারও প্রাণের ঝুঁকি নিয়ে লাঠি হাতে যে কোনো অপরাধ দমনে সবার আগে ঝাঁপিয়ে পড়বে। পুলিশ সে কারণেই দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে সারা bangladesh জুড়েই অস্ত্র নিয়ে যখন পথে নেমে পড়ছে সন্ত্রাসীরা, শীর্ষ সন্ত্রাসী গ্রুপগুলোর মধ্যেও মারামারি হানাহানি হচ্ছে নিয়মিতভাবে, একেবারে শহরে প্রকাশ্য দিবালোকে সোমবার দিন ঢাকা শহরেও এমন ঘটনা ঘটেছে। পুলিশ তখন পৌঁছতে পৌঁছতে দেড় দুই ঘন্টা দেরি করছে। সংবাদ মাধ্যমগুলো সেগুলো নিয়েও অভিযোগ করছে, কিন্তু পুলিশ পাল্টা বলছে যে লাঠি হাতে তার পক্ষে এর চেয়ে বেশি তৎপরতা কি করে সম্ভব, সেটাও যাতে সরকারের তরফ থেকে উত্তর দেওয়া হয়। কিন্তু সরকার পুলিশের ওপর চাপ অব্যাহত রেখেছে, না হলেই পুলিশের বিভিন্ন পদের রদবদল হয়ে যাচ্ছে, বদলি হয়ে যাচ্ছে। আর পুলিশের যে কমিশনার আর আইজি দুজন যে বসে আছেন, দুজনকেই অবসরের বেশ মানে প্রায় বছর দশেক পর আবারও চাকরিতে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে এই সরকার ফিরিয়ে এনেছে। তাদের সঙ্গে বর্তমান পুলিশ প্রশাসনের এমনিতেই তেমন কোনো সম্পর্ক ছিল না। তারপর আপনি যদি শুধু গুগল সার্চ করে দেখেন তাহলে দেখবেন ফেব্রুয়ারিতে একটা নিউজ দেখবেন, আমি একদম মানে হঠাৎ করে যে কতবার এই গত কয়েক মাসের মধ্যেই বড় ধরনের রদবদল হলো দেখি, তখন দেখবেন যে ফেব্রুয়ারিতে একটা বড় রদবদল হয়েছে, আগস্টে এক দফা বিরাট রদবদল হয়েছে, সেপ্টেম্বরে এক দফা বিরাট রদবদল হয়েছে, এমনকি ছাব্বিশে অক্টোবর মানে গত মাসের শেষেও পুলিশের পুরো কাঠামোতে একটা বড় ধরনের ঝাঁকুনি দিয়ে রদবদলের ঘটনা ঘটেছে। আর এখন সরকার ঘোষণা দিয়ে নির্বাচনের জন্য উপযুক্ত এসপি মানে জেলায় জেলায় পুলিশ সুপারদের খুঁজছেন। তার মানে পুলিশের নেতৃত্ব পর্যায় থেকে কনস্টেবল পর্যায় পর্যন্ত কারো চাকরি বদলি কোনো কিছুর ঠিক ঠিকানা নেই। আর আশা করা হচ্ছে যে স্থানীয়ভাবে এই পুলিশ সম্ভব করবে, সক্ষম হবে যে কোনো ধরনের নাশকতামূলক বা বিশৃঙ্খলামূলক কাজ ঠেকিয়ে দেওয়ার। এর মধ্যে বড় বড় ঘটনা তো ঘটছেই, আওয়ামী লীগ তো রাজপথে আছে, ঘোষণা দিয়েছে এবং ধারণা করা যায় যে তারা রাজপথে তেরো তারিখ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার মামলার বিচারের রায় ঘোষণার দিন ঘোষণার আগে তারা রাজপথে তাদের উপস্থিতি জানান দেবে, তাদের সাংগঠনিক শক্তির একটা শোডাউন করবে, অন্তত তারা এই কথাটা বলে আসছে। এর মধ্যে দেখেন আজকে আজকের দিনে এগারোই নভেম্বরে জামায়াতে ইসলামী সহ আট দলের যুগপৎ কর্মসূচি আছে, চলো চলো ঢাকা চলো কর্মসূচি, মার্চ টু ঢাকা কর্মসূচি, এবং তারা পল্টনে বিরাট জনসভার ডাক দিয়েছে। এবং জামায়াতে ইসলামী বলেছে সোমবার দিনেও সংবাদ সম্মেলন করে তারা জানান দিয়েছেন যে এই সমাবেশে পল্টনে আজকে তাদের যে সমাবেশ, সেই সমাবেশে হাজার হাজার নয় লাখ লাখ মানুষের জমায়েত হবে, লোকে লোকারণ্য হবে, এটাই আমাদের প্রত্যাশা, রাজধানী এবং আশপাশের মানুষ যুক্ত হবে। এখন দেখেন সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগের লোকজন যাতে ঢুকতে না পারে ঢাকা অভিমুখে সেটা বলে পুলিশকে বলেছেন যে সবগুলো ঢাকায় ঢোকার মুখে মুখে যাতে চেকপোস্ট বসানো হয়, কড়া তল্লাশি চালানো হয়, এবং পুলিশ বিভিন্ন জায়গায় কড়া তল্লাশি শুরু করেছে।
আজকে এগারোই নভেম্বর যখন সরকারের মিত্র দল জামায়াতে ইসলামী আট দল সহ তার সমমনা আটটি ইসলামী দল সহ রাজপথে নামবে, চলো চলো ঢাকা কর্মসূচি দিয়েছে, ঢাকার আশপাশ থেকে তাদের সকল নেতা কর্মী সমর্থককে ঢাকায় পল্টন ময়দানে জড়ো হতে বলেছে, তখন পুলিশ কি করে সামাল দেবে? মানে কে জামায়াতে ইসলামী, কে আওয়ামী লীগ, কে ঢাকায় ঢোকার চেষ্টা করছে, এই সামাল দেওয়ার সক্ষমতা বা লোকবল পুলিশের কোথায়? পুলিশ মনে রাখতে হবে, লোকবলের যেমন তার অভাব, অস্ত্রবল তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, তেমনি তার সবচেয়ে বড় সংকটের জায়গা মনোবল। এই এক বছরের বেশি সময়ে সেনাবাহিনী রাজপথে থাকায় আর কোনো কাজ হোক না হোক, পুলিশ অন্তত জানতো যে তার গায়ে হাত পড়লে বা তাকে পিটিয়ে মারার চেষ্টা হলে, তাকে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা হলে, দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের মতো, পুলিশ জানতো যে তাকে অন্তত প্রোটেক্ট করার, সুরক্ষা দেওয়ার জন্য সেনাবাহিনী তৎপর হবে, কারণ সেনাবাহিনী পাশে পাশে আছে। সেনা সদস্য পঞ্চাশ শতাংশ কমিয়ে ফেলা হয়েছে গত পাঁচই নভেম্বর থেকে। সেনা মোতায়েন আছে বটে, কিন্তু তারা সংখ্যায় এত অপ্রতুল, এত কম। আর ওইদিকে সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের সিদ্ধান্ত যে সেনাবাহিনী এমন ভাবে এত রাজনৈতিক স্পর্শকাতর সময়ে সক্রিয় হয়ে উঠবে না বা এই সংঘাতের মধ্যে নিজেকে সরাসরি সম্পৃক্ত করে ফেলবে না, একরকম দূর থেকে যতটা গা বাঁচিয়ে চলা যায় ততটা গা বাঁচিয়ে চলার চেষ্টা করবে। আর কোথায় হঠাৎ বোমা হামলা হয়ে যাবে, কোথায় বাসে আগুন দেওয়া হবে, কে কোথায় জড়ো হয়ে বাসে আগুন দিচ্ছে, বোমা হামলা করছে, এসব খবর তো আসলে পুলিশের গোয়েন্দা বিভাগের বের করার কথা। কিন্তু যেটা বলছিলাম, কোন পুলিশ কর্মকর্তা থেকে কনস্টেবল পর্যায়ের লোক পর্যন্ত কেউ তাদের এলাকা চেনেন না, তাদের থানা চেনেন না। গোয়েন্দা সূত্র বা কোনো অপরাধীদের খবর বের করার জন্য যে সূত্র, সেসব সূত্র প্রতিষ্ঠার প্রশ্নই ওঠে না, কারণ কেউ কোনো জায়গায় এমনকি তিন মাস স্থিত হতে পারছেন না। এবং এ দফায় যে বদলি হচ্ছে সেই বদলিও কিন্তু সর্বশেষ বদলি নয়, নির্বাচনের কথা বলে বদলি করা হচ্ছে বটে। যদিও ঢাকা মেট্রোপলিটন পুলিশ আজকে যে পাঁচজন এডিসি কে বদলি করে দিল, সেটা ঠিক কি কারণে বদলি করলো এবং সব স্ট্যান্ডিং অর্ডার, মানে এখন বদলি কালকে থেকে কার্যকর হবে, তো সেই বদলির আদেশ তারা ঠিক কেন দিল সেটা যেমন জানা যায় না, কিন্তু একটা ব্যাপক রদবদল হচ্ছে। মানে উনত্রিশ জেলায় দুদিনে উনত্রিশ জন ডিসি, নতুন ডিসি পুরনো ডিসি মিলিয়ে একটা রদবদলের ঘটনা ঘটেছে। ভাবেন, bangladesh এ এখন নাকি আওয়ামী লীগ মাঠে নামবে বলে সরকার আতঙ্কিত, সরকার যে কোনো ভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সর্বোচ্চ সতর্কাবস্থায় আছে। এ সময়ে বিএনপি পূর্ণোদ্যমে তার নির্বাচনী প্রচারণা শুরু করেছে। এমপি পদে কে প্রার্থিতা পেয়েছেন, কে প্রার্থিতা পান নাই তা নিয়ে মাঠে কোন্দল, অস্ত্রের ঝনঝনানি চূড়ান্ত পর্যায়ে উঠেছে। জামায়াতে ইসলামী পথে নামার ঘোষণা দিয়েছে। এই অবস্থায় সরকার সারা দেশের উনত্রিশ জেলায় নতুন ডিসি নিয়োগ করে দিয়েছে। এরকম পরিস্থিতিতে আসলে প্রশাসনে, পুলিশে কারো পক্ষে নিয়ন্ত্রণ বজায় রাখা কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়া যে অসম্ভব, সেটা নিশ্চিতভাবে যে কোনো আন্দোলনকারী পক্ষের পক্ষে বোঝা একেবারে সহজ। মানে আওয়ামী লীগ থেকে জামায়াতে ইসলামী প্রত্যেকেরই বোঝার কথা যে এমন একটা পরিস্থিতিতে পুলিশের পক্ষে বা প্রশাসনের পক্ষে আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ন্ত্রণ করা বা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, সেই শান্তি শৃঙ্খলা বজায় রাখা অসম্ভব। কাজেই যে কোনো পক্ষের পক্ষেই এই সময়ে আসলে আন্দোলন, সংগ্রাম, নাশকতা, বিশৃঙ্খলা, অস্থিতিশীলতা তৈরির জন্য এক মহা সুবর্ণ সময় হাজির হয়েছে, সেটা পুলিশও বোঝে। এর মধ্যে এটা পরিষ্কার হয়ে গেছে যে সারা bangladesh জুড়ে প্রচুর পরিমাণ ক্রুড বোমা বা দেশি বোমা বা ককটেল তৈরি হচ্ছে। কালকে এক ঢাকা শহরেই একের পর এক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, আপনাদেরকে বলছি। তার পাশাপাশি মনে করে দেখেন খ্রিস্ট ধর্মাবলম্বীদের চার্চে, খ্রিস্টান মিশনারি স্কুলে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে সম্প্রতি, সেগুলো এমনকি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খবর হচ্ছে। এত এত দেশি বোমা কোথায় তৈরি হচ্ছে? অস্ত্র তো লুটপাট হয়েছেই হাজারে হাজারে। দু হাজার চব্বিশের জুলাই আগস্ট থেকে কদিন আগে সেনাবাহিনী বনলতা এক্সপ্রেস থেকে অস্ত্রের চালান উদ্ধার করেছে, বিমানবন্দরে আগুন লাগিয়ে অত্যাধুনিক অস্ত্র চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। হীরা সোনা দানা সেই চোর ধরে নাই, কিন্তু অস্ত্র নিয়ে গেছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপদেষ্টা, তিনি হাজার হাজার তরুণ তরুণীকে সরকারি টাকায় অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছেন, আর তারা তো প্রস্তুত ছিলেনই দু হাজার চব্বিশের আগস্টে সশস্ত্র অভ্যুত্থানের জন্য। তাহলে বুঝুন, একদিকে প্রচুর পরিমাণ অস্ত্র আছে বাইরে, তার উপর এখন বোমা তৈরি হচ্ছে, যেসব বোমা ব্যবহৃত হচ্ছে এবং যেখানে সেখানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। গোয়েন্দা তথ্য ছাড়া, গোয়েন্দা সূত্র ছাড়া পুলিশ কার্যকর না হলে, সক্রিয় না হলে, সক্রিয় পুলিশ হবে কি করে? মানে পুলিশই পুরো ব্যবস্থাটা এভাবে ভেঙে পড়া অবস্থায় পুলিশের পক্ষে কি কোথায় কে অস্ত্র সংগ্রহ করছে, কোথায় কে বোমা বানাচ্ছে, আর কোথায় কে সেই বোমা নিয়ে গিয়ে কোন জায়গায় মেরে দিচ্ছে, এগুলো বের করা বা আগে থেকে ঠেকানো কিংবা প্রহরায় রাখা সম্ভব? আর লাঠি হাতে পুলিশ এর চেয়ে আর কি বা বেশি করবে?